আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি বন্ধুরা ভালোই আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
ছেড়ে দিল, আর লাগতো না, ধরিস না।
এগুলো দেখেন কার্পু মাছের পোনা। এই কার্পু মাছের পোনা কিভাবে চাষ করব, কিভাবে চাষ করি তা আপনাদের সাথে কিছু নিয়ে কথা বলবো। এই কার্পু মাছের পোনা কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন।
ছাড়।
এই কার্পু মাছের পোনা সাইজ 1 ইঞ্চি। এই কার্পু মাছের পোনার খাবার ফিট খাবে। এগুলো শতাংশ 800 পিস মাছের পোনা দিতে পারবেন।
বাসা দরকার নেই, দে মাছ কম না। কম।
এই কার্পু মাছের পোনা 6 মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এগুলোর খাবার খোল, কুড়া, ভুট্টা, ভুসি এগুলা ইত্যাদি খেয়ে এরা জীবনযাপন করে।
এনে আইনা দিলে টিয়া হইবেন 60 টিয়া, নগদ টিয়া দেন, 60 টিয়া কামাই
এগুলো পাত্রবয়স্ক হতে এগুলো 6 মাস সময় লাগে। এগুলো বাজারজাত করতে পারবেন। এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন করতে পারবেন এই 6 মাসে।
আর 200 ভাবতেন এই না, 200 ভাবতেন না দিলে 100 টাকা হইবেন,
দেখেন এগুলো কার্পু, অরিজিনাল কার্পু মাছের পোনা।
বুঝছেন?
এই কার্পু মাছের পোনা যদি কোনোবার চাষ করেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
লড়াইস না।
আবার আপনারা এসব নিতে পারবেন। ঠিকানা ত্রিশাল ধলা। এই কার্পু মাছের পোনা আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের নিচে স্ক্রিন নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ওই কার্পু মাছের পোনা না, শিং, মাগুর, গুলশা, পাবদা, আয়ের মাছের পোনা, চিতল, অন্য অন্য যে কোনো মাছের পোনা আমাদের এখানে ক্রয় করা হয়। চাইলে অর্ডার করতে পারেন।